শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প মুষ্টিযোগ। পুনায় আমার পাশের বাড়ির একতলায় নতুন ভাড়াটে এসেছেন। নাম শম্ভুশঙ্কর লেলে। নাগপুরে না কোথায় এক কলেজে প্রিন্সিপাল ছিলেন। 50 ঊর্ধ্ব অবসর পেয়ে আমাদের পাড়ায় বাসা নিয়েছেন। গাঁট্টা গোট্টা চেহারা, কপালে ভ্রুকুটি, হাঁটুতে বাত, লাঠি ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেন। একদিন বাড়ির সামনের রাস্তায় দেখা হয়ে গেল। বিকেলবেলা আমি বেড়াতে বেরিয়েছি, উনিও বেরিয়েছিলেন। মুখোমুখি হতেই ভাবলাম নতুন পড়শি, আলাপ পরিচয় করা দরকার। কিন্তু সম্বোধন করেই বোকা বনে গেলাম। তিনি ভুরু কুঁচকে এমন রূঢ়ভাবে জবাব দিয়ে চলে গেলেন যে তারপর আর আলাপ পরিচয় করা চলে না। বুঝলাম লেলে মশাই কলেজে প্রিন্সিপাল ছিলেন, পণ্ডিত ব্যক্তি, সামান্য অপণ্ডিত পড়শির সঙ্গে সম্পর্ক রাখতে চান না। যা হোক, পণ্ডিত ব্যক্তিদের অবহেলায় আমি অভ্যস্ত। লেলে মশাইয়ের রূঢ়তা গায়ে মাখলাম না। পরে জানতে পেরেছিলাম কারুর প্রতি তার পক্ষপাত নেই, সকলের সঙ্গে তিনি সমান ব্যবহার করেন। আমাদের পাড়াটা যে মূর্খের পাড়া, একথা তিনিই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছিলেন। এবার দারুণ গরম পড়েছে। অন্যান্য বার এই সময় মাঝে মাঝে ঝড় বৃষ্টি হয়ে গরম চড়তে দেয় না। এবার বৃষ্টির নামগন্ধ নেই। বিকেলবেলা বাড়ির মধ্যে থাকা যায় না। আমি সাধারণত বেড়াতে বেরুই, কিন্তু আজ একটি বিশেষ কারণে বাড়ির বার হইনি। বাড়ির সামনে বন্ধ ফটকের কাছে চেয়ার পেতে বসেছি। কারণটি এই, গতরাত্রের পেশোয়ার পার্কের চিড়িয়াখানা থেকে একটা হায়না খাঁচা ভেঙে পালিয়েছে। খবরটা আজ সকালে রাষ্ট্র হবার পর থেকে এদিকে লোক চলাচল বন্ধ হয়ে গেছে। চারিদিকে একটা ছমছমে ভাব। এদেশে হায়নাকে তরস বলে, বোধহয় তরক্ষুর অপভ্রংশ। হায়নাকে দেখতে অনেকটা বড় জাতের কুকুরের মতো, ঘাড় নিচু করে চলে, খটখট হাসির মতো তার ডাক। অত্যন্ত হিংস্র জন্তু, চেহারা দেখলেই ভয় করে। তাই আজ আর বাড়ি থেকে বেরোইনি। হায়নার নৈশ আহারের পরিণত হবার ইচ্ছে নেই। আমার ফটক বেশ উঁচু, তার ডিঙিয়ে হায়না আমাকে খাবে সে সম্ভাবনা নেই। একলাটি বসে আছি। আরও কয়েকটি চেয়ার সাজানো রয়েছে, কিন্তু আজ যে কেউ আসবে সে আশা নেই। আমার কুকুর কালীচরণ প্রায়ই আমার সঙ্গে বেড়াতে বেরোয়। আজ দেখছি একলাই বেরিয়েছে। ব্যাটাকে হায়নায় না ধরে। কালীচরণের স্বভাবটা একটু বেশি মিশুক। হায়নার সঙ্গে যদি বন্ধুত্ব পাতাতে যায়।
ফটকের গওড়াদের ফাঁক দিয়ে দেখলাম শম্ভুশঙ্কর লেলে লাঠিতে ভর দিয়ে বেড়াতে চলেছেন। একবার ভাবলাম তাকে ডেকে হায়নার কথাটা জানিয়েই দিই, তিনি সম্ভবত জানেন না। তারপর ভাবলাম কি দরকার, যে লোক বিদ্যার অহংকারে মানুষের সঙ্গে কথা কয় না, সে অহংকারের ফল ভোগ করুক। আমি মুখ ঝামটাতা খেতে যাই কেন? সন্ধ্যা ঘনিয়ে আসছে। এমন সময় আমার দুই মারাঠি বন্ধু এলেন, আমারই সমবয়স্ক দুজন। তাদের সমাদর করে বসিয়ে বললাম, এ কি, আপনাদের প্রাণে কি হায়নার ভয় নেই? অভ্যঙ্কর মশাই বললেন, হালের খবর আপনি শোনেননি? হায়না ধরা পড়েছে। পাটিল বললেন, রাত্রিরে পালিয়ে জঙ্গলে গিয়েছিল, কিন্তু সেখানে খেতে পায়নি। পেটের জ্বালায় আজ বিকেলে নিজেই খাঁচায় ফিরে এসেছে। ইতর প্রাণীদের কাছে স্বাধীনতার চেয়ে খাবারের দাম বেশি, এ কথা নিয়ে আলোচনা শুরু হয়েছে। অভ্যঙ্কর মশাই বললেন যে মানুষ যদি পেট ভরে নিজের পছন্দসই খাবার খেতে পেত, তাহলে সেও স্বাধীনতা চাইত না। এমন সময় দূরে একটা ক্ষীণ চিৎকারের শব্দ শুনে আমরা তিনজন ফটকের বাইরে চোখ ফেরালাম। রাস্তা দিয়ে একটা লোক ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছে, আর তার পেছনে 20 হাতের দূরে লাফাতে লাফাতে আসছে কালো একটা জানোয়ার। রাস্তায় অন্য লোক নেই। গোধূলির ঘোলাটে আলো সত্ত্বেও পলায়মান লোকটিকে চিনিতে দেরি হলো না। আমার নবাগত প্রতিবেশী শম্ভু শঙ্কর লেলে। তার লাঠি কোথায় গেছেন তিনি জানেন না। পায়ে বাতের ব্যথাও কোনো লক্ষণ নেই। তিনি ছুটে আসছেন রেসের ঘোড়ার মতো। আমরা হতভম্ব হয়ে বসে আছি। এক অবিশ্বাস্য কাণ্ড ঘটল। আমার ফটকের খাড়াই 5 ফুটের কম নয়। শম্ভু শঙ্কর লেলে সেই ফটক এক লাফে ডিঙিয়ে আমাদের মধ্যে এসে পড়লেন এবং একটা চেয়ারে হাত পা এলিয়ে হা হা করে হাঁপাতে লাগলেন। হাঁপাতে হাঁপাতে বললেন, তরস, হায়না। কিন্তু কোথায় হায়না? ফটকের দিকে চেয়ে দেখি আমার কালীচরণ সমস্ত দাঁত বের করে আসছে এবং প্রফুল্লভাবে ল্যাজ নাড়ছে। ব্যাপার বুঝতে পারলাম, শম্ভুশঙ্কর কেলোকে হায়না মনে করে দৌড় মেরেছিলেন। শম্ভুশঙ্কর যে মহাপণ্ডিত ব্যক্তি, এ কথা বোধ হয় অবস্থা গতিকে ভুলে গিয়েছিলেন। তিনি একটু দম নিয়ে যা বললেন তার মর্ম এই: বেড়াতে বেরিয়ে পেশোয়া পার্কের কাছাকাছি যেতেই একটা অজ্ঞ লোক তাকে বলল, রাও, বাড়ি ফিরে যাও, একটা তরস ছাড়া পেয়ে আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। শুনেই শম্ভুশঙ্কর তাড়াতাড়ি বাড়ির দিকে ফিরলেন। খানিক দূরে এসে ঘাড় ফিরিয়ে দেখলেন একটা কালো জন্তু তার পিছু নিয়েছে। তিনি দৌড়তে আরম্ভ করলেন। তারপর আমাদের দেখতে পেয়ে ফটক ডিঙিয়ে এখানে এসেছেন।
অভ্যঙ্কর গম্ভীর মুখে বললেন, হায়না নয়, আপনাকে তাড়া করেছিল কুকুর। কুকুর? শম্ভুশঙ্কর ভ্রুকুটি করে সোজা হয়ে বসলেন। পাটিল নীরস্বরে বললেন, তাড়া করেননি, আপনি দৌড়চ্ছেন দেখে আপনার সঙ্গে পাল্লা দিচ্ছিল। শম্ভুশঙ্কর ফটকের কাছে কালীচরণকে দেখলেন, আমাদের দিকে কটমট করে তাকালেন, তারপর নিঃশব্দে উঠে চলে গেলেন। এই ঘটনার পর শম্ভুশঙ্কর আমাদের উপর মর্মান্তিক চটে গেছিলেন। আমরা শুধু মূর্খই নই, তার আত্মমর্যাদা ভীষণ আঘাত করেছি। এখন আমাদের দেখলে তিনি মুখ ফিরিয়ে চলে যান। তবে একটা আশ্চর্য ব্যাপার ঘটেছে, তার হাঁটুর বাত একেবারে সেরে গেছে। তিনি আর লাঠি ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটেন না, সোজা দুই পায়ে ভর দিয়ে হাঁটেন। দৌড়োদৌড়ি এবং হাই জাম্প করলে হাঁটুর বাত সেরে যায়, এ কথা আগে জানতাম না। নমস্কার।